বৃহত্তর নোয়াখালী সোসাইটি বাহরাইনের নবগঠিত কমিটির পরিচিতি উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার স্থানীয় সময় রাত নয়টায় বাংলাদেশ বিজনেস ফোরামের নিজস্ব হলরুমে সংগঠনের নবগঠিত কমিটির সভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও মাজহারুল ইসলাম বাবু এবং মোহাম্মদ সাজ্জাদের যৌথ পরিচালনায় পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এ সময় আবুল কালাম আজাদকে সভাপতি এবং সাহিদ হোসেনকে সাধারণ সম্পাদক করে সাতান্ন সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি জনাব আইনুল হক। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির, বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, তালিমুল কোরআন আলী শাখার সভাপতি শেখ আমজাদ নূর ইসলাম, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সভাপতি সম্রাট নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক নোমান সিদ্দিকী। বাহরাইন সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক সৈয়দ মামুন কামাল উদ্দিন আহমেদ আল মারুফ, আলমগীর আতিক, হাবিবুর রহমান মামুন, মোহাম্মদ আমির হোসেন, মোহাম্মদ আহসানুল্লাহ মাসুদ, আবু তালেব, মোহাম্মদ মাসুদ আলম, আবু তাহের, মোহাম্মদ আবু জাফর, আব্দুস সাত্তার ইকবাল, সুলাইমান, নোমান সিদ্দিকী, হাসান রিয়াদ, আনোয়ার হোসেন, আবু জাফর ও শাহজাহান সহ বৃহত্তর নোয়াখালী সোসাইটির নবনির্বাচিত সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দেশ, জাতি এবং মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
গ্রেটার নোয়াখালী সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই কমিটি পরিচিতি অনুষ্ঠানে এসে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং এই নতুন কমিটির সভাপতি জনাব মিস্টার আজাদ এবং জেনারেল সেক্রেটারি মিস্টার শাহেদ সহ ওনাদের পূর্ণাঙ্গ কমিটিকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন, আমার নিজের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমি আশা করব ওনাদের মাধ্যমে আমাদের নোয়াখালীর কৃষ্টি কালচার ওনারা এই বাহরাইনের মাটিতে তুলে ধরবেন এবং আমরা সবাই সেটা উপভোগ করব। ওনাদের প্রতি এ প্রত্যাশা রইল এবং ওনাদের সবাইকে সভাপতি এবং সেক্রেটারি সহ পূর্ণাঙ্গ কমিটির প্রতি রইল অভিনন্দন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের নোয়াখালী সোসাইটির সবাইকে যারা আমাদেরকে আবারও নির্বাচিত করেছে, এবং আমরা আশা করব যে যারা আমাদেরকে নির্বাচিত করেছে এবং যারা আসতে পেরেছে, যারা আসতে পারেনি, সবাইকে ধন্যবাদ জানাই নোয়াখালী নোয়াখালীবাসী সবাইকে। এবং আমরা ইনশাআল্লাহ বাহরাইনের মাটিতে এমনভাবে একটা নোয়াখালী সোসাইটি গড়ে তুলব যাতে সবাই এখান থেকে কল্যাণ প্রাপ্ত হয়।
ওয়ার্ম welcome সবাইকে, আন্তরিকভাবে অনেক শুভেচ্ছা অভিনন্দন যারা অ্যাক্টিভলি অ্যান্ড ইনডাইরেক্টলি আমাদের নির্বাচন প্রসেসের মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ এবং অভ্যর্থনা। আমি শাহিদ হোসেন, সাধারণ সম্পাদক, গ্রেটার নোয়াখালী সোসাইটি।